এই হচ্ছে সেই কন্ডমের ঘাঁটি, আমরা যেখানে যাচ্ছি, যেখানে প্রচুর পরিমাণ কন্ডম পড়ে থাকে। তো আমরা ধীরে ধীরে সেই কন্ডমের দিকে যাব এবং সেইখান থেকে আমরা খুঁজে বের করব যে এখানে কি পরিমাণ কন্ডম আছে এবং এখানে কি পরিমাণ কন্ডম পড়ে রয়েছে। এই হচ্ছে সেই হচ্ছে চিরচেনা আমাদের ময়লার ডিপো, যেখানে হিউজ পরিমাণ কন্ডম পড়ে থাকে। তো ঢুকতেই আমরা সর্বপ্রথম পেয়ে গেলাম এখানে একটা সুনু, এটা হচ্ছে ফ্রেন রাবড়ি সুনু। তো সুনুর একটা ডিব্বা। তো যাই হোক, আসলে সুনু খোঁজা তো আমাদের কাজ না, একটু দেখালাম আর কি আপনাদের। তো তারপরে এখানে আপনারা দেখতে পাচ্ছেন পড়ে রয়েছে একটা ব্যাগ। আমরা একটু দেখি যে কেডা যেন এর আগে ব্যাগটাকে খুলে পার্ট বাই পার্ট আপনারা দেখতে পাচ্ছেন যে চেক করছে। দেখছেন সব চেন খোলা, ব্যাগের ভিতরে কিছু নাই। এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে ব্যাগের ভিতরে কিছু নাই, পার্ট বাই পার্ট খোলা। আর এটা হচ্ছে একটা ময়লার বস্তা। তো আমরা আরেকটু সামনের দিকে যাব। তো এখানে দেখতে পাচ্ছেন একটা সেন্সেশনের একটা কন্ডম পড়ে আছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে আমরা মানে এখনো কিন্তু আমরা জায়গা মতন যাই নাই, তাতেই কিন্তু দেখতে পাচ্ছি যে একটা সেন্সেশনের একটা এই যে কন্ডমের ইয়া পড়ে আছে। কারা যেন এখানে এটা ইউজ করছে কিনা বা কিভাবে এখানে আসলো, যদিও এটা আমার জানা নাই। তো এই কন্ডমটা কিন্তু খুবই ভালো। যদি এই কন্ডমের বিষয়ে আপনাদের বলতে যাই তাহলে অনেক সময় হিউজ হবে, তারপরও আপনাদের একটু ছোট্ট করে বলি যে এই কন্ডমটার দাম হচ্ছে চল্লিশ টাকা। হুম, এখন এখন বাড়ছে কিনা আমি জানি না, কিন্তু এই কন্ডমের দাম হচ্ছে যে মাত্র চল্লিশ টাকা। তো এটা ডটেড কন্ডম, এটা কিছুটা হচ্ছে আপনার ওই যে প্যান্থারের মতন। হ্যাঁ, এই কন্ডমটা হচ্ছে একটা ক্লাসিক কন্ডম। এটা এটার গায়ে কিন্তু লেখা আছে ক্লাসিক কন্ডম। আর এটার অনেকগুলো ফ্লেভার রয়েছে। হ্যাঁ, অনেকগুলো ফ্লেভার রয়েছে। এটা খুবই ভালো একটা পারফিউম দেয়। আপনি যখন আপনার স্ত্রী বা যেই হোক যার সাথেই হোক সহবাস করবেন, হ্যাঁ, একটা মেয়ের সাথে যখন আপনি সহবাস করবেন তখন কিন্তু এই কন্ডমটা খুবই ভালো একটা পারফিউম দেয়। হ্যাঁ, তখন কিন্তু অনেক মেয়েদের আছে অনেক মেয়েদের আছে ওই জায়গাটা এক এক ধরনের একটা গন্ধ করে। হ্যাঁ, তো দেখবেন আপনি এই কন্ডমটা যখন আপনি ইউজ করবেন তখন কিন্তু ওই গন্ধটা আসবে না, মানে ওই জায়গাটা একটা ঘ্রাণে ভরে যাবে আর কি। আসলে এই জন্যই কন্ডমের ভিতরে পারফিউম ইউজ করে। হ্যাঁ, যখন আপনারা মাগে চোদ্দ যাবেন রাস্তাঘাটে তখন দেখবেন কিন্তু ওদের ওই গুদে অনেক গন্ধ থাকে, প্রচুর পরিমাণ গন্ধ গন্ধ আসে, একটা বিচ্ছিরি গন্ধ আসে। তখন কিন্তু আপনার সহবাসের যে অনুভূতিটাই কিন্তু নষ্ট হয়ে যায়। তো এই জন্য আপনারা এইসব কন্ডমগুলো ইউজ করতে পারেন। যখন স্ত্রী হবে, ঘরের বউ হবে, তখন তার সমস্যা নেই, তখন আপনারা যে কোনো কন্ডম ইউজ করতে পারেন। যাই হোক, ভালো থাকবেন।